নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম, সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 24শে মে মাস, 2024-এর মে মাস ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কতটা এনহ্যান্সিং হতে পারে, যদি এনহ্যান্সিং হয় কোন কোন ক্ষেত্রে এনহ্যান্সমেন্ট আসার পসিবিলিটিস অনেক বেশি থাকছে, সাবধানতা অবলম্বন করতে হবে যদি করতে হয় কোন ক্ষেত্রে, কোন ক্ষেত্রে ডিসিশান নিতে হবে, কোন ক্ষেত্রে ডিসিশান নিতে হবে একদম সঠিক, কোন ক্ষেত্রে একটু টাফ ডিসিশান নিতে হবে, কষ্ট হলেও কোন ডিসিশানটা নেওয়ার চেষ্টা একদমই করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করি। প্রথমেই হেলথ নিয়ে কথা বলবো। এমনিতে বর্তমানে আপনাদের যে হেলথ কন্ডিশন সেটি যে এক্সট্রিম নেগেটিভ সেটা আমি মনে করি না। শনির দৃষ্টির কারণে কিছু পেন, মাইগ্রেনের সমস্যা, উদরঘটিত এবং অস্থি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই ভুগছেন, ভুগে চলেছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা এনহ্যান্সমেন্ট আসার মতো অবকাশ থাকবে রাশিটি যদি আপনার ধনু হয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিনটি নক্ষত্রের মধ্যে বিশেষ করে উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হওয়ার সংযোগটা তুলনামূলকভাবে বেশি। পূর্ব আষাঢ়া এবং মূলা নক্ষত্রের হেলথের ক্ষেত্রটা মধ্যম প্রকৃতির থাকবে, রিকভারি রেট ডেফিনেটলি থাকতে চলেছে। তবে মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যারা যাচ্ছেন, যাদের মেন্টাল সমস্যা অনেকটা বেশি পরিমাণে আছে এবং কারেন্ট সিচুয়েশনে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, বিভিন্ন রকমের ডিলেমা বারবার আসছে, এগোতে গিয়েও বারবার পিছিয়ে যাচ্ছেন, চিন্তা প্রচুর পরিমাণে রয়েছে, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি স্ট্রংলি মনে করি যদি আপনার রাশি ধনু হয়ে থাকে, মানসিক চাপ অন্তত মে থেকে কমতে চলেছে, একটা নতুন সূচনা আপনাদের তৈরি হতে পারে, নতুন সূচনা পর্ব তৈরি হওয়ার মতো সংযোগ অনেকটা বেশি পরিমাণে কিন্তু থাকছে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে। ধনুরাশির মানসিক চাপ কমবে, নতুন একটা যুগের সূচনা হতে পারে। কারণ এখানে বৃহস্পতির অবস্থান পরিবর্তন, বৃহস্পতি শনির দৃষ্টি থেকে মুক্ত হয়ে একটা ভালো পজিশনে থাকছে, এই বিষয় নিয়ে কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার মতো জায়গা থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের তাহলে আমরা প্রাথমিকভাবে হেলথের ইমপ্রুভমেন্ট দেখছি, মেন্টাল হেলথের একটু বেশি ইমপ্রুভমেন্ট দেখছি। যে মেন্টাল হেলথ নিয়ে, যে মেন্টাল ডিলেমা নিয়ে দীর্ঘদিনের আপনার পথ চলা, দীর্ঘদিন ধরেই নানা রকমের অসুবিধাময় পরিস্থিতির মধ্যে যারা সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি এবং সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, মানসিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা উভয় ক্ষেত্রেই উন্নতি হবে। যাদের ক্রনিক ডিজিজ আছে তাদের ক্ষেত্রে কিন্তু ওকে ওকে টাইপের কম্বিনেশন রয়েছে। তাদের ক্ষেত্রে যে ইমিডিয়েট বেসিসেই সব ঠিক হয়ে যাবে, এভরিথিং will be fine, না, not like that, but yes কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ নিয়ে কোনো রকম ডাউট অ্যাটলিস্ট আমার এই মুহূর্তে নেই। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, অনেকেই বর্তমানে মানিটারি বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ভুগছেন এবং শুধুমাত্র এই নয় যে অর্থ আসছে না, তার সাথে সাথে দেনা এবং not only that, আপনার মানিটারি প্রবলেম হচ্ছে অতিরিক্ত মাত্রায় এক্সপেন্সের জায়গা। আপনার দ্বাদশপতি এর আগে শনি যুক্ত হলেন, তারপরে যুক্ত হলেন রাহু, তো কোথাও যেন গিয়ে মানিটারি প্রবলেম কিন্তু হিউজ পরিমাণে আপনার আছে। তার সাথে সাথে আপনি আর একটা বিষয় নিশ্চিতভাবে ফেস করেছেন, সেটি হলো বিগত দিনে পথ চলতে যত না খরচ হতো তার থেকে খরচের মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং ধীরে ধীরে আপনি বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যাতে মানিটারি বিষয়টাকে আরও নিয়ন্ত্রণ করা যায়, আরও ধনাত্মক দিকে যাওয়া যায়। কিন্তু প্রবলেম হচ্ছে এক্সপেন্স একটা বাধা। দ্বিতীয় বাধা হচ্ছে আপনার কিছু দেনা হয়ে গেছে যেটা অপ্রয়োজনীয় ছিল। সো এই যে দেনা, এই যে ইএমআই, এই যে ক্রেডিট ইত্যাদি ইত্যাদি বিষয়ের কম্বিনেশন, এটা কিন্তু ধীরে ধীরে রেকটিফাই হবে। যদিও আমি মনে করি শনি কিন্তু আপনাদের বেস্ট পজিশনে আছে, এটা ভুলে গেলে একদমই হবে না। ট্রানজিটে শনি তৃতীয়ভাবে শুভ ফল দেয়। একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো ট্রানজিটের বিচার এবং ন্যাটাল চার্টের বিচারের মধ্যে হিউজ ডিফারেন্স। ট্রানজিটে অতটা গুরুত্ব দেওয়া হয় না একটা প্ল্যানেট কোন নক্ষত্রে থাকবে, কোন নক্ষত্রের কোন চরণে থাকবে। ন্যাটাল চার্ট যখন আমরা বিচার করি, বিশ্লেষণ করি, সেখানে শুধুমাত্র কোন নক্ষত্রের কোন চরণে নয়, কোন নক্ষত্রের কোন সাবে থাকবে, তার কোনটা ক্ষুদ্রতম অংশে অবস্থান করছে সেটাও কিন্তু ভ্যারি করে। তো এই বিষয়টা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ন্যাটাল চার্ট এবং ট্রানজিট চার্টের আলোচনার ক্ষেত্রে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, মানিটারি বিষয় আমি কিছুটা হলেও আশাবাদী, এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় থাকছে এবং that is the point যে মে মাসের 1 তারিখ থেকে যখন বৃহস্পতি প্রবেশ করছেন বৃষ রাশিতে, অনেকেই প্রশ্ন করবেন দাদা বৃষ রাশিতে, শুক্রের রাশিতে কি বৃহস্পতি কমফোর্টেবল ফিল হবে? আমি প্রথমেই বললাম ট্রানজিটের বিচার আর ন্যাটাল চার্টের বিচারের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে বৃহস্পতির অ্যাসপেক্ট কোথায় থাকছে। বৃহস্পতির নাইট অ্যাসপেক্ট আপনার রাশির দ্বিতীয় ভাবে থাকছে, যে দ্বিতীয় ভাব আপনার অর্থনৈতিক বিকাশ করার জন্য সব থেকে জরুরি হাউস। তো দ্বিতীয় হাউসে বৃহস্পতির অবস্থান আপনার মানিটারি ম্যাটারে অনেক পজিটিভিটিকেই কিন্তু রিপ্রেজেন্ট করে। অনেকেই মানিটারি বিষয় নিয়ে এতটাই ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বারংবার চেষ্টা করছেন মানিটারি বিষয়টাকে কিভাবে ম্যানেজ করা যায়, কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে এক্সপেন্সগুলো কমানো যায়। ধনু রাশি যে এক্সট্রিম খরচ করে সেটা কিন্তু একদম না। ধনু রাশির জাতক জাতিকাদের যে প্রাইমারি মোটিভই খরচ করা সেটা আমি মনে করি না। সেভিংস করার মেন্টালিটি ডেফিনেটলি থাকে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি ধনুরাশির মধ্যে কিছুটা কৃপণতার জায়গাও জন্ম নেয়, not for every one, বাচ্চা ডেফিনেটলি এক্ষেত্রে প্রযোজ্য হবে সঠিক বা নিখুঁত প্রেডিকশন করার জন্য। তবে অন্তত পক্ষে বর্তমানে মে মাসে বৃহস্পতির আর দ্বিতীয় দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় কিছুটা হলেও ধনাত্মকতা বহন করে নিয়ে আসবে বলে আমি মনে করি। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে এবং বর্তমান মূল সমস্যা যদি আপনার হয়ে থাকে প্রফেশনাল প্রবলেম, চাকরি নিয়ে যদি হিউজ প্রবলেম থেকে থাকে, ল লিটিগেশনের প্রবলেম আছে, পরিবর্তনের ভয়, টেনশন হচ্ছে, কি হবে জানেন না, লিটিগেশনের কি রেজাল্ট আসবে জানেন না, আদৌ নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা জানেন না, বারবার মেন্টাল বিভিন্ন রকম স্ট্রেস আপনার চলে আসছে, অনেকে এই ধরনের সমস্যায় রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, সমস্যার সমাধানের জায়গা আছে, তাদের কিন্তু শেষ হাসি আপনিই হাসবেন। এটুকু আমি বারবার আপনাদের বলেছি, বিগত প্রায় এক বছর ধরে আপনাদের এই প্রেডিকশনে আমি আপনাদের পাশে ছিলাম। এটুকু মনে করি আপনারা অগ্রগতি করতে পারবেন, এটুকু মনে করি আপনাদের ক্ষেত্রে অগ্রগতির পরিমাণটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি রাশি আপনার হয়ে থাকে ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা পজিটিভ আউটকাম আসার সংযোগ লক্ষ্য করতে পারছি এবং নিশ্চিতভাবেই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা হিউজ প্রবলেমে রয়েছেন, মূলত প্রবলেমটা আপনার হচ্ছে কর্মজীবন চেঞ্জ নিয়ে, কর্মজীবনের স্টেবিলিটি নিয়ে, আপনি দেখুন মে মাসে কিছুটা হলেও ফল পাবেন। দেখুন এটা তো আপনারাও বোঝেন, আমি জানি আমার দর্শক যারা আছেন তারা নিশ্চিতভাবেই এটুকু জানেন যে জ্যোতিষশাস্ত্র কথা বলে, কিন্তু অবশ্যই লজিক্যাল কথা, এবং এটা নয় যে এন্টায়ার সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে চাকরির স্টেবিলিটি চলে আসবে, সবার চাকরি একদম নতুন করে তৈরি হয়ে যাবে, not like. এবং যার বার্থ চার্ট পারমিট করছে, যার মধ্যে সেই এনথু আছে, যার মধ্যে সেই উপযোগী বয়সের জায়গা আছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, সিম্পল লাইক that. এ বিষয়ে কোনো রকম আমার মনে হয় না জটিল বিষয় আর আছে বা থাকা উচিত। যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু রাশি এবং যারা বর্তমানে সরকারি চাকরির প্রচেষ্টা করছে, অনেকেই আছে, লটস অফ পিপল আছে, এবং বিশেষ করে গভর্নমেন্টের জন্য ট্রাই করছেন, একটা খুব ভালো প্রেডিকশন আপনাদের শোনায়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধি হতে চলেছে। যাদের রাশি ধনু, গভর্নমেন্ট জবে ট্রাই করছেন, বিশেষ করে গভর্নমেন্ট জব হিসেবে আপনি বেছে নিয়েছেন ব্যাংকিং সেক্টরকে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধনুরাশির জাতক জাতিকাদের এই জায়গাটা কিন্তু ধনাত্মক হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তারা দীর্ঘ কয়েক বছর ধরে চেষ্টা করেছেন, অল্প নাম্বারের জন্য বারবার ভেঙে গেছে, নানা রকম মেন্টাল ট্রমা এসেছে, মানসিক প্রেশার এসেছে, ভেঙেছেন নিজেকে, নিজেকেই আবার গড়েছেন, গড়ে পথ চলার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট নিশ্চিতভাবেই হবে। ধনুরাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন চাকরি চলে গেছে কয়েক মাস আগে, চাকরি পেয়ে যাবেন, সময়টা ভালো। এপ্রিল মাসের থেকেই আমি মনে করি এপ্রিলের শেষ থেকেই পজিটিভিটি পাওয়া শুরু করবে। অন্ততপক্ষে এপ্রিলের 19-20 তারিখের থেকে চাকরি নিয়ে আর ভয় নেই, চিন্তা নেই। প্রশ্নটা হচ্ছে যদি রাশিটি ধনু হয়ে থাকে ব্যবসা কেমন চলবে? সপ্তম ভাব থেকে ব্যবসা দেখব। সপ্তম পতি নিচস্থ ছিলেন, 10ই মে তিনি প্রবেশ করবেন রাশি সাপেক্ষে পঞ্চমে, ব্যবসার ডেভেলপমেন্টে। তার মানে 10 তারিখের পর থেকে 11ই মে থেকে বাকি যে টাইমিংটা আমরা পাচ্ছি সেই সময়টা বিজনেসের ক্ষেত্রে এক কথায় যদি বলতে হয় ভালো। যোগাযোগ বাড়বে বিজনেসের, অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। যারা যারা হিউজ প্রবলেম বিজনেসের ক্ষেত্রে ফেস করছেন, যারা যারা হিউজ রকমের মেন্টাল ট্রমা বা প্রেশার বিজনেস সূত্রে ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা হতে পারে। বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু কানেকশন হওয়া, নতুন কিছু যোগ সাধন হওয়ার মতো অবকাশ, সেই জায়গাটা কিন্তু আসবে। এটা নিয়ে কোনো রকম ডাউট আমার নেই, আপনাদেরও পরামর্শ দেবো, দুশ্চিন্তা করবেন না। কিছু বিজনেস আমি স্পেসিফিক করে দিচ্ছি। যারা বিজনেস করেন না, মূলত জুয়েলারি রিলেটেড ম্যাটারের সাথে আছেন, যারা আছেন বস্ত্র শিল্প, ক্লদিং, যে কোনো ক্লদিং হতে পারে, বুটিক হতে পারে, যারা রিয়েল এস্টেটে আছেন, খুব ভালো করে বুঝুন, যারা জমির সাথে যুক্ত, মঙ্গল একটু স্ট্রং, জমির সাথে যুক্ত, যারা গাড়ি ভেহিকেলের সাথে কানেক্টেড রয়েছে, যাদের কানেকশন রয়েছে আসবাবপত্র, বিভিন্ন রকমের বিষয়বস্তুর সাথে আসবাবপত্র, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে ধনাত্মকতা আসবে। রাশিটি যদি আপনার হয়ে থাকে ধনু, ব্যবসা করছেন, বই খাতা মিডিয়াম চলবে, স্টেশনারি মধ্যম প্রকৃতির চলবে, সাইবার ক্যাফে মোটামুটি ভালো যাবে, বাসনের ব্যবসা পজিটিভ হবে, জেনেরিক মেডিসিন বা মেডিসিনের ব্যবসা পজিটিভ হবে, জেনেরিকটা বেশি পজিটিভ হবে, তার কারণ তার রুলিংস আছে। আচ্ছা, এর সাথে সাথে আমি বলে রাখি, অনেকে আছেন share market, share market as a বিজনেসও হয়, share market as a self প্রফেশনও হয়। সো বিজনেস হিসেবে যারা শেয়ার মার্কেটটাকে নিয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা আছে, এবং ডেফিনেটলি যারা এই মাসে বিশেষ করে শেয়ার মার্কেটটাকে সেলফ প্রফেশনও নিয়েছেন তাদেরও পজিটিভিটির জায়গা আছে। ল রিলেটেড প্রফেশনে যারা আছে, বিশেষ করে আইনি পরামর্শদাতা, লয়ার, অ্যাডভোকেট, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে বা বাড়বে। যদি রাশি আপনার হয়ে থাকে ধনু, যারা ব্যবসা করছেন মূলত ওয়াটার, জল জাতীয়, লিকুইড জাতীয়, ডেয়ারি প্রোডাক্টস রিলেটেড, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ডেভোশনাল বিষয়ের সাথে অ্যাটাচ পজিটিভিটির মাত্রা বাড়বে। স্বর্ণশিল্পী পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্টসের সাথে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে চলেছে। যারা সেলুনের ব্যবসা করছেন বা পার্লার রয়েছে যাদের, তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পশু প্রাণীর ব্রিডিংয়ের সাথে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের মৎস্য রিলেটেড আইটেম পজিটিভিটি বাড়বে। আচ্ছা, তাহলে ব্যবসা ক্ষেত্রে মোটামুটি ভালো দেখলাম। একটাই শুধু সাজেশন, ব্যবসা নিজের মতো করুন, অতিরিক্ত এক্সপেকটেশন করবেন না। যেভাবে চলছে খুব খারাপ পজিশনে আপনি নেই, এটা মানতে শিখুন। এবং আমি মনে করি যারা খারাপ সিচুয়েশনে আছেন, ঈশ্বরের অসীম কৃপায়, শ্রী গণেশের কৃপায় আমরা কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। রাশি যদি ধনু হয়ে থাকে, প্রবলেমটা যদি হয়ে থাকে সেলফ প্রফেশন, প্রফেশন করছেন, গ্রোথ আছে, মাঝে মাঝেই ডিস্টার্ব সিচুয়েশন আসছে, মাঝে মাঝে গ্রোথের মাত্রাটা বাড়ছে, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। সেলফ প্রফেশনের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসার মতো অবকাশ, নতুন কিছু কোয়ালিটি আসার মতো অবকাশের জায়গা, সেগুলো কিন্তু লক্ষ্য করা যায়। অনেকেই সেলফ প্রফেশনে আছেন, প্রফেশনের ক্ষেত্রে মূলত সমস্যাটা হয়েছে কমিউনিকেশন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির মতো অবকাশ দিচ্ছে। তবে রিলেশনশিপ এবং প্রফেশন দুটোকে মিক্স করবেন না। রিলেশনশিপ রিলেশনশিপের জায়গায় থাকুক, আপনার কর্তব্য, আপনার দায়িত্ব, আপনার সেলফ প্রফেশনের গ্রোথ সেগুলো হবে, বাট সম্পর্কের মানুষকে কর্মজীবনের সাথে জড়ালে ফিনিশ হয়ে যেতে পারেন। সো এখান থেকে সাবধানে থাকুন। দেখুন, একটা কথা বলি, অনেক ক্ষেত্রে আমি দেখেছি ধনুরাশির কিছু ক্ষেত্রে একটু সম্পর্ক তৈরি হয়ে গেছে, এক্সট্রা ম্যারিটাল কম্বিনেশনও এসেছে। এখানে প্রশ্ন এই নয় আপনি কার সাথে সম্পর্ক করেছেন, সম্পর্কের বিষয়ের কারণে আপনার কতটা ফ্যামিলি প্রবলেম এসেছে, সম্পর্কটা লিগাল না ইললিগাল, এগুলো জাজমেন্ট আমরা করব। তবে যারা সম্পর্কে আছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে হোক বা থার্ড পার্সন এন্ট্রি আপনার রিলেশনশিপের ক্ষেত্রে হয়েছে যাদের, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিছুটা বাড়তে পারে। সম্পর্ক খারাপ চলছিল, কিছুটা ভালোর দিকে যাওয়ার মতো অবকাশ রয়েছে। যদি আপনার রাশিটি ধনু হয়ে থাকে, অ্যাটলিস্ট এই জায়গাটা আপনাদের জন্য পজিটিভ। এবার এটা ভালো না খারাপ সেটা আপনি বুঝুন, তবে এটুকু বলি, এই ধরনের সম্পর্ক থেকে অনেক ক্ষেত্রেই জটিলতা আসে। ধনুরাশি কিন্তু অনেক রকম প্রবলেমের মধ্যেই ফেস করেন বা ফেস করার মতো অবকাশের জায়গা অনেক পরিমাণেই রয়েছে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে what next. এবার আমরা আলোচনা করবো এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে ধনুরাশির কারেন্ট সিচুয়েশনটা ওকে ওকে টাইপের চলছে। বিভিন্ন রকম এডুকেশনাল প্রবলেম আপনি এর আগে ফেস করেছেন এবং মূলত ধনুরাশির ক্ষেত্রে আমি দেখেছি এদের এডুকেশনে আপলিফমেন্ট করার অদম্য ইচ্ছা শক্তি থাকে এবং ঈশ্বরের অসীম কৃপা এরা কিন্তু আপলিফমেন্ট করেও ফেলে এবং আস্তে আস্তে গ্রোথ অপরচুনিটি এই জায়গাগুলো এদের আসে। সো আপনাদের ক্ষেত্রেও সেই জায়গাটা আসবে, কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম ডাউট আমি রাখছি না যে আপনাদের এই ধরনের গ্রোথ হবে না, এই ধরনের ডেভেলপমেন্ট আসবে না। উপরন্তু আসবে, গ্রোথ আসবে, এই ধরনের ডেভেলপমেন্ট আপনারা ফিল করতে পারেন বা ফেস করতে পারেন, ফেস করবেন। এবং মূলত যে সমস্যাটা আপনাদের বর্তমানে রয়েছে সেটা হলো এডুকেশনের ক্ষেত্রে একটু একটু হায়ার লেভেলের এডুকেশনের ক্ষেত্রে অগ্রগতির ক্ষেত্রে আপনি বারংবার বাধার মধ্যে পড়েছেন। চাকরি করেন, তার সাথে সাথে একটা এডুকেশন কমপ্লিট করতে চেয়েছেন, কিন্তু বাধা এসেছে, এই যে কারণে আপনার অর্থদণ্ড হয়েছে। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই ধরনের পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ডেভেলপমেন্টের জায়গাটাও লক্ষ্য করতে পারে। প্রশ্ন হলো রিলেশনশিপ কেমন যেতে পারে? রিলেশনশিপের জায়গা ভালো আছে ধনুরাশির, এখন একটু বেটার দিকে যাবে। মাঝখানে প্রবলেম ছিল, এখন সমাধানযোগ্য জায়গা আছে। রিলেশনশিপ থেকে বিয়ে তার সংযোগও কিন্তু ভালো, আর রিলেশনশিপ থেকে বিয়ে হতে পারে। তবে এই যে বিয়ে, রিলেশনশিপ থেকে বিয়ের ক্ষেত্রে কথা বলা, বিশেষ করে 15ই মে থেকে 21শে মে পর্যন্ত সময়কালে আলোচনা করা যাবে না। তার আগে করুন অথবা পরে করুন, আগে করলেও পজিটিভ হবে, পরে করলেও পজিটিভ হবে। এটা আমার মনে হয় আপনাদের ফলো করা উচিত বা মেনটেন করা উচিত। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু রাশি এবং মূলত সমস্যা যদি হয়ে থাকে বৈবাহিক জীবনের ক্ষেত্রে, যেটা আমি প্রথমেই শুরু করেছিলাম, কিছু ডিসিশন নিতে হবে। অনেক ক্ষেত্রে ডিসিশনটা হয়তো ডিস্ট্রাকটিভ হয়ে যাবে, বাদ দিতে হবে একেবারে পুরোপুরি, না হলে হয়তো জীবনে এগোনোর ক্ষেত্রে একটা বড় বাধা চলে আসতে পারে ধনুরাশি। তো এখানে আমি মনে করি যাদের 1.5 বছর 2 বছর ধরেও কোনো সমাধান হচ্ছে না বা জন্মছক হয়তো পারমিট করছে না, ডিভোর্সের যোগ আছে, তাদের ক্ষেত্রে হয়তো ডিসিশন নেওয়ার সময় এসেছে। কখন নেবেন, কিভাবে নেবেন, ব্যক্তিগত আপনার ডিসিশন। তবে আমি মনে করি এই মুহূর্তে যদি না নেন, সময়টা বেরিয়ে যাবে, পরে তখন কিন্তু হাত কামড়াতে হবে যে কেন 2 বছর ওয়েট করলাম, কেন 2 বছর এই মানুষটার জন্য অপেক্ষা করলাম। তো এরকম একটা মেন্টালিটি আসতে পারে। ভেরি রিসেন্ট প্রবলেম হচ্ছে, 24-এ সেই সমস্যা হয়েছে বা 23-এর শেষের দিকে সমস্যাটা হয়েছে, তাদের ক্ষেত্রে একটা আশা করার মতো অবকাশের জায়গা দেখছি। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, যাদের বার্থ চার্টে ডিভোর্সের যোগ থাকে না তাদের ডিভোর্স হয় না, যাদের যোগ থাকে তাদের ডিভোর্স হয়, যাদের যোগ থাকে না তাদের সেপারেশন মে পসিবল। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি 50 বছর 52 বছর বয়স, গত 33 বছর থেকে সে আলাদা আছে কিন্তু ডিভোর্স হয়। এই ধরনের কম্বিনেশন অনেক ক্ষেত্রে আসে। যারা শিক্ষার্থী আছেন তাদের একটা কথাই বলবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতি করুন এবং যারা চাকরির সাথে সাথে বা কর্মজীবনের সাথে সাথে এডুকেশনটাকে আপ করতে চাইছেন তাদের পজিটিভিটি বাড়বে। অনেক মেকআপ আর্টিস্ট আছেন, তারা শেখান, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথের জায়গাটা অনেকটা বাড়তে পারে বা গ্রোথ হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত যে বিষয় নিয়ে ছিল সেটা ধনুরাশির জাতক জাতিকাদের 2024-এর মে মাস নিয়ে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।